আজকে আমি কথা হলো আপনারা এই কুরিয়ান তিরপল গুলা সংগ্রহ করার আগে ভুল করছেন না তো কারণ আপনি কোরিয়ান তিরপলের আদলে বাংলা তিরপল পাচ্ছেন না তো সেই বিষয়টাও কিন্তু মাথায় রাখতে হবে এটা যেরকম আপনাকে কুরিয়ান একটা তিরপল দিল কিন্তু এই কুরিয়ান তিরপলের মাধ্যমে অনেক কিছু কিন্তু ডিফারেন্স আছে এখন আপনি অবশ্যই এই কুরিয়ান তিরপল কিনতে গেলে সুপারস্টার আরইপি মেড ইন কোরিয়া এই লেখাগুলা দেখে কিনবেন হাবিজাবি অন্য অন্য ব্র্যান্ডের ত্রিপল অনেকে এটা কিন্তু সবচেয়ে বেস্ট সেল হচ্ছে এবং এই ত্রিপলটা এখন মানে এক নাম্বার স্থানে আছে আমাদের কাছে সকল ব্র্যান্ডের ত্রিপল আছে আপনি যদি আরো অনেক নানান ব্র্যান্ডের ত্রিপল আমাদের কাছে চান আমি দিতে পারবো আপনার ব্র্যান্ড সাজেস্ট করলে আমি যে কোনো ত্রিপল দিতে পারবো কিন্তু আমি সাজেস্ট করি এটা এখন আপনি টাকা দিয়ে একটা পণ্য কিনবেন সেই পণ্য কিনে যেন আপনি প্রতারিত না হন সেই জন্য দশটা জায়গায় যাচাই করে তারপর আমাদেরকে ফোন দিবেন আমাদের কাছে এই তিরপলটা ব্যবহার করলে আপনি কতটুকু জেনে বুঝে তারপর আপনি এই মালটা ক্রয় করবেন তো আজকে আমি কথা বলবো আপনি জানেন এই তিরপল গুলা ডাকাটা এই কাজে নানান ক্ষেত্রে ব্যবহার করা হয় তারপরে আপনি আরো কি কি ক্ষেত্রে ব্যবহার করতে পারেন সেই তিরপল গুলা সেই বিষয়ে আলোচনা করব। যেরকম আপনি তিরপল গুলা ইট খোলার কাজে ব্যবহার করতে পারবেন ইট খোলা যারা শীতের দিন তো এখন অনেক ইট খোলার জন্য বেশি মালগুলো। কাজে আমি মাল নিলাম দেখা গেছে অনেক দিন লাস্টিং করলো তো এই কাজে ব্যবহার করতে পারবেন ডান শুকানোর কাজে ব্যবহার করতে পারবেন ডান শুকানোর কাজে আপনি যে শুধু দান শুকানো না যে কোনো কাজে আপনি বিছানোর কাজে ব্যবহার করলেন এটা পরে করে রাইকে দিছেন রইল পয়লা আবার আপনি দেখা গেছে এই তিরপলটা আপনার মেহমান আসছে মেহমানের জন্য বাহির একটা বনের উপর বসার জন্য একটু ইয়া দিছেন তিরপলটা বিছাই দিছেন সুন্দর এখানে বসে আপনি আড্ডা দিবেন এই তিরপল কিন্তু অনেক কাজে ব্যবহার করা যায় দৈনন্দ অনেক কাজ আছে সেই কাজে ব্যবহার করা যায় আর এই তিরপলই কেন ব্যবহার করবেন এটা কিন্তু লং টাইম ইউজ করা যায় বাজারে যে বাংলা তিরপল সেই তিরপল থেকে এই তিরপলটা লং টাইপ ব্যবহার করা যায় এই তিরপল গুলা সামনে ঈদ আসতেছে কোরবানি ঈদ আসতেছে তো কোরবানি ঈদ আসতেছে আপনারা জানেন তো সেই ক্ষেত্রে ঈদের উপরে যে প্যান্ডেল আছে প্যান্ডেলের ক্ষেত্রে অসংখ্য মানুষ এই তিরপল ব্যবহার করে প্যান্ডেলের নিচে যে মানুষ বসে সেই ক্ষেত্রে এই তিরপল গুলা ব্যবহার করা হয় এই তিরপল গুলা গরু কোরবানির সময় দেখা গেছে গোস্ত রাখার জন্য অনেকে অনেক সমস্যায় ভুগ করেন এটার জন্য ব্যবহার করতে পারেন অনেকে দেখা গেছে গরু ঘুরবানির জন্য উপরে আপনার সানি হিসাবে ব্যবহার করতে পারে রোদের মধ্যে থাকলে তো এই তিরপলের ব্যবহার ব্যাপক জায়গায় ব্যবহার করা যায় এখন আসি আপনি কেন ব্যবহার করবেন অন্য অন্য না অন্য অন্য কি আছে ডাকা ডাকি ক্ষেত্রে অনেক কিছু আছে কিন্তু এই তিরপলটা আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন ব্যবহার করার সুবিধা আছে বাস করে রাইকিয়ে দিলে নষ্ট হয় না আবার এই তিরপলটা দেখা গেছে কি আপনি এক বছর ব্যবহার করলেন না পরের বছর আবার ব্যবহার করতে পারতেছেন তো সেই জন্য এই তিরপল জনপ্রিয় হয়ে উঠেছে এখন তো তো দেখে কিনবেন আমাদের কাছে আঠারো টাকা ফিট পর্যন্ত কোরিয়ান ত্রিপল গুলো আছে এখন এই তিরপল গুলা আপনি যদি নিতে চান অবশ্যই কি কাজে ব্যবহার করবেন সেই বিষয়টা আমাদেরকে সুন্দরভাবে স্পষ্টভাবে বলতে হবে তার পর আমরা আপনাকে একটা জিসএম সাজেস্ট করব যে আপনি এই জিসএম এর মালটা নিয়ে আপনি কাজটা করতে পারেন আমরা চাই আপনি লং টাইম ব্যবহার করেন এবং কি আপনার কাছে যখন মালটা যাবে আপনি জানার 10 জনকে সাজেস্ট করেন তো তাহলে কিন্তু আমাদের এই ব্যবসাটা প্রসারিত হবে তো আমরা সারা বাংলাদেশে জানেন যে অনলাইনে সার্চ দিলেই আমাদের এই অসংক ভিডিও আসে তার কারণ হলো কি কারণ একটাই আমরা সারা বাংলাদেশে ব্যাপক পরিমাণে মাল সেল করতেছি এবং কি সেটা জনগণ স্যাটিসফাই যে জন্য তারা একবার নেওয়ার পর দুইবার তিনবার মালগুলো নিচ্ছে আপনার কাছে যদি আমি প্রতিদিন যদি মাল না বেচতে পারি বা একটা কাস্টমারের কাছে যদি একবার মাল বেচি আমার ব্যবসাটা শেষ হয়ে যায় তাহলে কিন্তু আমরা বেশি দূর আগাতে পারবো সেই জন্য আমরা চাই একটা কাস্টমারের কাছে যেন বারবার আমরা মাল বিক্রি করতে পারি তো বারবার যদি আমি আপনার কাছে মাল বিক্রি করতে পারি তখনই কিন্তু আমাদের ব্যবসাটা অনেক প্রসারিত হবে তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন এই ত্রিপলগুলো অনেক কাজে ব্যবহার করতে পারেন লং টাইম ব্যবহার করতে পারবেন তো আজকের জন্য বিদায় নিচ্ছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আর আমাদের কাছ থেকে এই তিরপল গুলা সংগ্রহ করতে চাইলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে থাকি আপনার ভিডিও ডিসপ্লে তে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে ফোন করুন ফোন করে বিস্তারিত জেনে অনলাইনে আপনি এই তিরপল গুলা অর্ডার করুন তো সবার কাছ থেকে আজকের জন্য বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম